গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো শনিবার। আমি এখন আছি হাবড়া স্টেশনে। দশটার ট্রেনটা ধরবো। আজকে কৃপার টিসিএসে পরীক্ষা আছে। ওর পরীক্ষা শুরু হবে বেলা দুটোর সময়। দুটো থেকে পাঁচটা অবধি পরীক্ষা হবে, তবে ও বলেছে পাঁচটার আগেই ও বেরিয়ে আসবে। আমি আর কৃপা এখন যাচ্ছি টিসিএসের ওখানটাতে। এর আগেও তো আমি কৃপার সাথে দুবার গিয়েছিলাম। সেই সময় আমার হাজব্যান্ড ছিল, অর্জুন ছিল, আমরা গাড়ি নিয়ে এসেছিলাম। কিন্তু আজকে আমি আর কৃপা ট্রেনে করে যাচ্ছি। সকাল থেকে আমি ব্লগটা শুরু করার সময় পাইনি। আগামীকাল রোববার দিন আমাদের বাড়িতে ঠাকুরের অনুষ্ঠান হবে, সেই জন্য সকাল থেকে প্রচুর কাজকর্ম করতে হয়েছে। শুধু সকাল থেকে না, মানে কালকে থেকে আমার কাজকর্ম শুরু হয়েছে। আমি কালকে সকালবেলা বারাসাত থেকে বাড়িতে আসলাম, এসেই সে কোমর বেঁধে এটা ওটা করেই যাচ্ছে। বাড়িতে কোনো একটা অনুষ্ঠানের আগে কত রকমের চাপ থাকে। তোমাদের বাড়িতে যখন অনুষ্ঠান হয় তখন তোমরাও নিশ্চয়ই এরকম চাপের মধ্যে দিয়ে যাও। তো আমারও এখন সেই সময়টাই চলছে। তো সকাল থেকে আর আমি ব্লগটা করার কোনো সময় পাইনি। তো কৃপার কথা ছিল ওর বন্ধুদের সাথে একসাথে ওরা সবাই এখানে পরীক্ষা দিতে আসবে, কিন্তু কালকে হঠাৎ করে দেখলো ওদের টাইমটা আলাদা পড়েছে। মানে ওর যাদের সাথে আসার কথা ছিল তাদের পরীক্ষার টাইম পড়েছে সকালের দিকে। ওই কারণে আমি কৃপার সাথে চলে আসলাম, মেয়েকে আর একা ছাড়লাম না।
কিছু একটু খেয়ে যা। আরে বিস্কুট খেয়ে যা অন্তত, নয়তো ডিম টোস্ট খাবি? ভাত তো খাসনি, নিয়েছিস সব কিছু। এটা কোথায় রাখবি? হারিয়ে যাবে না? হাতেই থাকবে, দেখিস আবার হারিয়ে ফেলিস না। আর তো কিছু নিতে দেবে না। আমি যেখানে বসে থাকবো সেখানেই যাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকছে কেউ?
Bluetooth device, any type of watch, any type of electronic gadget অ্যালাউ করা হবে না।
কৃপা চলে গেল।
আপনারা বাইরে থেকে অ্যারেঞ্জ করে এক নাম্বার।
ওদের এই পরীক্ষাটা দেওয়ার সময় খুব চেকিং হয়। কানে গলায় কিছু পরতে দেয় না, মোবাইল, ঘড়ি এগুলো কোনো কিছু অ্যালাউ করে না। তারপরে ফর্মাল ড্রেস পরে যেতে হয়। একটা সময় কৃপা পরীক্ষার হলে ঢুকে গেল, আর আমি তো বাইরে এখানটাতে বসে আছি। আমি এখানে বসে এখন আইসক্রিম খাচ্ছি। সকালবেলা কিচ্ছু খেতে পারিনি, শুধু বিস্কুট খেয়েছিলাম। তো ভাত, সয়াবিনের তরকারি, তারপর একটা ভাজা করেছিলাম, আর ডালটা সেদ্ধ করেছি, কিন্তু ফোড়ন দেওয়ার আর সময় পাইনি। কৃপাকে ভাত দিয়েছিলাম, কৃপা ভাত খেতে পারেনি, পরীক্ষা দেবে তো সেই টেনশনে মনে হয় আর ভাত খেতে পারেনি।
জল তো খাসনি।
কৃপা সাড়ে চারটা পৌনে পাঁচটার মধ্যে বেরিয়ে এসছে। ওরা সবাই এই সাড়ে চারটা পৌনে পাঁচটার মধ্যে বেরিয়ে আসে। পাঁচটা অবধি তো পরীক্ষা হয়, তার আগেই সবাই চলে আসে। আর আমি এখানে তিন চার ঘন্টা বসেছিলাম। ইচ্ছে করলে তোমাদের সাথে কথা বলতে পারতাম, কিন্তু আমার সাথে অনেক গার্জিয়ানরা ছিল, তো তারা সবাই আমার কাছে অচেনা, তো ওই কারণে তাদের সামনে আমি আমার আর সংসারের সাতকাহন নিয়ে তোমাদের সাথে গল্প করতে বসিনি। তোমাদের সাথে আমি প্রতিদিন আমার সংসারের গল্পের ঝুড়ি নিয়ে বসি, কিন্তু রাস্তায় দাঁড়িয়ে যদি আমি এই সমস্ত কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি, সেটা একটু আমার কাছে আর কি অস্বস্তি লাগে। তো ওই জন্য আর তোমাদের সাথে আমার গল্প করা হয়নি। সেক্টর ফাইভ থেকে মেট্রো ধরে আমরা শিয়ালদা আসলাম, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরলাম। ট্রেনটা মনে হয় সাড়ে পাঁচটা না জানি পৌনে ছটার ট্রেন ছিল। একটুর জন্য জানো তো আগের ট্রেনটা আমরা পাইনি, মিস করে গেলাম। আর একটু যদি জোরে হাঁটতাম তাহলে আগের ট্রেনটা পেতাম, আর একটু আগে হাবড়াতে আসতে পারতাম। শিয়ালদা থেকে ট্রেনটা ধরেছি বলেই আমরা বসার জায়গা পেয়েছিলাম। যদি বিধাননগর হয়ে আসতাম তাহলে কিন্তু ট্রেনে বসার জায়গা পেতাম না। আগামীকাল বাড়িতে অনুষ্ঠান। আমার শ্বশুরবাড়ির লোকজনরা সবাই চলে এসছে সবজি বানানোর জন্য। ঠাকুরের অনুষ্ঠান হওয়ার আগের দিন তো সবজি সব বানিয়ে রাখতে হয়, তো সেগুলো এখন আর কি কাটাকুটি করবে। ওটাকে আর কি আমরা ঠাকুরের অনুষ্ঠান যখন করা হয় তখন বলি বানিয়ে রাখা। আমার মেজো বোন আর মেজো বোনের মেয়েও এসছে, কিন্তু আমি এত ব্যস্ত ছিলাম ওদের কাউকে আমি ভালো করে ভিডিও করতে পারিনি। আমি বাড়িতে আসার সাথে সাথেই রান্নাঘরে ঢুকে পড়লাম, কারণ রাতের বেলা সবাই খাওয়া দাওয়া করবে। তো দশ বারো জন লোক রয়েছে, তাদের জন্য আমাকে এখন রান্না করতে হবে। আলু পটলের তরকারি করব, আলুর চোখা করব, ডাল করব, ভাত করতে হবে। তো এর মধ্যে জানো তো দুবার ভাত রান্না করতে হয়েছে, দুবার ডাল করতে হয়েছে। সকালবেলা যে ডালটা আমি সেদ্ধ করেছিলাম ওই ডালটাতে তো ফোড়ন দিতে পারিনি, সময় পাইনি, তো সেই ডালটাতে আমি এসেই আবার ফোড়ন দিলাম। তারপর আবার আমি প্রেশার কুকারে ডাল বসালাম, কারণ সকালে যে ডালটা ছিল সেটা অল্প পরিমাণ ছিল, ওই ডালে হবে না। তারপর ভাত যা বসিয়েছিলাম পরে দেখলাম সেই ভাতে হবে না, ওই জন্য আবার পরে আমি বড় হাঁড়িতে ভাত বসালাম। আসলে আমি প্রথমে বুঝতে পারছিলাম না কে কে খাবে কে কে খাবে না। সব সবজিগুলো কেটে নিলাম, এখন রান্না বসিয়ে দিলাম, মশলাও করে নিয়েছি।
আমি না কথা বলতে পারছি না, আমার গলাটা কেমন যেন <clears throat> বসে গেছে, মনে হয় আইসক্রিম খাওয়ার জন্য, আর নয়তো আজকে খুব ঘেমে গিয়েছে তো, মানে আজকে ওই ঘামের মধ্যেই ছিলাম।
বুকের মধ্যে না কফটা কেমন যেন ঘর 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 করছে, গলার মধ্যে, বুকের মধ্যে। তো এই দুটো কারণে হয়তো গলাটা বসে গেছে, এমনি তো কথা বলতে পারছি না, কি যে কষ্ট লাগছে আমার। মানে আমি যদি এখন স্নান টান করে দুটো ভাত খাই, আমাকে আর কেউ খুঁজে পাবে না, সেই জন্য স্নানও করছি না, ভাতও খাচ্ছি না। প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। ওই পাঁচ টাকার বিস্কুট আর ওই একটা এক কাপ আইসক্রিম, ওগুলো পেটে কতক্ষণ থাকে? মনে হচ্ছে কি আমি এখনই মাথা ঘুরিয়ে পড়ে যাব। কিন্তু এখন যদি আমি খাই আমার না গা হাত পা ছেড়ে দেবে। ওই বললাম না, রান্নাটা কোনো রকমে করে আমি স্নান করে পুজো দেবো, রাতের পুজোটা দিতে হবে। আজকে সন্ধ্যা প্রদীপটাও দেওয়া হয়নি, সন্ধ্যা প্রদীপটা দেবো, তারপরে খাবো।
ভাবছিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে কাজ করব, কিন্তু কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, একদমই কথা বলতে ভালো লাগছে না। সকালবেলা নিরামিষের সমস্ত বাসনগুলো তিনতলার থেকে নামালাম, তারপরে সেগুলো সব ধুয়ে রাখলাম। বড় বড় সমস্ত বাসনগুলো, আমার যত যা বাসন ছিল সেগুলো সব ধুয়েছিলাম সকালবেলা। তারপর এই দেখো, এই যে পুরনো ঘরটা, এই ঘরটাতে এখন কোনো ভাড়াটে নেই, তো এই ঘরটাতেই ঠাকুরের অনুষ্ঠানে রান্নাবান্না করা হবে। তো এই ঘরটা পরিষ্কার করেছিল কাজের মাসি, তো তার সাথে আবার আমাকে থাকতে হয়েছে, কারণ ওই মাসি না ভালো করে কথা বোঝে না। এই বাড়ির পুরো ঝুল আমি পরিষ্কার করেছি। দুটো ঘরে লাইট ছিল না, সেই লাইটগুলো আমি লাগিয়েছিলাম। তারপরে এটা ওটা বের করা, ঘর ঝাড় দেয়া, আর মাসি ঘরটা মুছে নিয়েছিল, ঘর মোছার কাজ আমি করিনি। এরকম আরও কত শত কাজ থাকে সংসারে। যাই হোক, ওরা সবাই এখানে সবজি বানাচ্ছে। যদি বাড়িতে থাকতাম তাহলে তোমাদেরকে আমি দেখাতে পারতাম কি কি সবজি আনা হয়েছে। তো কালকে যখন রান্না করা হবে সেই সময় তোমাদেরকে দেখাবো, আজকে তো আর দেখাতে পারলাম না। তো আমার রান্না হয়ে গেছে, আমি স্নান করে ঠাকুর পুজো দিলাম, তারপরে দীপদান করলাম। কার্তিক মাস তো, ওই জন্য প্রতিদিন সন্ধ্যের সময় দীপদান করি। বড় হাঁড়ির ভাতটা এখনও হয়নি, উতলে গেছে, একটু পরে ওটা নামিয়ে রাখবো। ছোটো হাঁড়ির ভাতটা তো আগেই করে নিয়েছি। এই হলো আলু পটলের তরকারি, আর এই যে দেখো আলুর চোখা, এর মধ্যে তেল শুকনো লঙ্কা দেওয়া হয়েছে, তারপর ওটা মাখা হবে। আর এই যে দুই রকমের ডাল। রান্না করে স্নান পুজো এই সমস্ত করে আমি তারপরে বিছানায় একদম টান টান হয়ে শুয়ে থাকলাম। আর কৃপাকে বললাম সবাইকে ভাত বেড়ে দিতে। কৃপা সবাইকে ভাত বেড়ে দিল, আর ওকে বললাম যে তুই একটু ভিডিও করে নিয়ে আয়। এই ভিডিওটা কৃপাই করেছিল, আমি তখন ঘরে শুয়েছিলাম। বাড়িতে আত্মীয় স্বজনরা এসছে, আমারই উচিত ছিল সবাইকে পরিবেশন করানো।
অসুবিধা নেই, কৃপাও এই বাড়ির মেয়ে। আমি যখন থাকবো না তখন তো কৃপা অর্জুনই এই সমস্ত দায়িত্ব কর্তব্যগুলো পালন করবে। আর ওদেরকে যদি আমরা এখন থেকে সুযোগ না দেই তাহলে তো ওরা এই সমস্ত শিখবে না। আগামীকাল তো ঠাকুরের কাছে ভোগ দেওয়া হবে, ভোগের রান্না এই মাসেই করবে। তো এই মাসে আমাদের হাতের ছোঁয়া খাবে না, সেই জন্য সে তার খাবার বাড়ি থেকেই নিয়ে এসছে। সে এখন পরোটা খাচ্ছে চিনি দিয়ে, পরোটা বাড়ি থেকেই নিয়ে এসছে, চিনিটা আমি ঘর থেকে দিলাম। এই মাসি আজকে আমাদের বাড়িতে থাকবে। আর এই দেখো আমার মেজো বোন, আমি ভালো করে ভিডিও করতে পারিনি। তা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি তারপরে এই ঘরে আসলাম। এই ঘরের লাইট বন্ধ করে তালা দিতে হবে তো, ওই জন্য আমি এখানে আসলাম। তো এই দেখো সমস্ত সবজি বানানো হয়ে গেছে, এগুলো এখন ঢাকা দিয়ে রাখবো। তো আজকে একটা দিন গেল বটে।
ঘরের কাজ বাইরের কাজ পুরোটাই সামলাতে হয়েছে। তারপর আজকে আবার সকাল থেকেও যে না খেয়েছিলাম ওই জন্যই আমার বেশি খারাপ লাগছিল। মাঝে মধ্যে ভাবি আমি মনে হয় খুব দুর্বল হয়ে পড়েছি, আমি মনে হয় আগের মতো আর কাজকর্ম করতে পারি না। কিন্তু যখন আর কি সুযোগ আসে কাজ করার, যখন আমাকে কাজ করতে হবে, তখন কিন্তু আমি ঠিকই সমস্ত কিছু করতে পারি। আজকে যেমন সংসারে কাজকর্ম সেরে মেয়ের সাথে কলেজে গেলাম, সেখানে গিয়ে বসে থাকলাম, মেয়েকে নিয়ে বাড়িতে এসে সন্ধ্যের সময় সবার জন্য রান্না করলাম, বারো তেরো জনের রান্না। তারপর আবার নাকি রান্না ভালোও হয়েছিল, সবাই বলল রান্না খুব ভালো হয়েছে।
সারাদিন কষ্ট করার পর দিন শেষে যখন সবার থেকে একটু প্রশংসা পাই, তখন সেটাই আমার কাছে অনেক বড় পাওনা। কিন্তু সেই প্রশংসাটুকুই বা কজন করে। টাটা বন্ধুরা, এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি এখনও ভাত খাইনি, এই ঘরটা আগে বন্ধ করব, তারপরে।